আর আমি সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে লড়ছি স্বতন্ত্র থেকে। ট্যালেন্টেড স্টুডেন্টরা আছে, যেটা আসলে আমরা কল্পনাও করতে পারি না। আমি jagannath বিশ্ববিদ্যালয়কে একটি থিম সং উপহার দিয়েছি।
ইচ্ছা ছিল যে আমাদের জকসু হবে, আমাদের ছাত্র সংসদটা পূর্ণাঙ্গভাবে গঠিত হবে। তো আমরা আশা করছি সুষ্ঠুভাবে ভোটটা হবে আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা যোগ্য প্রার্থী পাবো।
বহুল প্রতীক্ষিত যে জকসু নির্বাচন, সেই জকসু নির্বাচনটা আমাদের হচ্ছে আলটিমেটলি। 30 তারিখ হওয়ার কথা ছিল। আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি মারা গিয়েছিলেন, তিনি মৃত্যু হয়েছে বিধায় আমাদের জকসুটা পিছিয়ে আজকে হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, উৎসবমুখর পরিবেশের মাধ্যমে আমাদের এই নির্বাচন হচ্ছে। আর আমি সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে লড়ছি স্বতন্ত্র থেকে। এখানে আসলে স্বতন্ত্র বলতে স্বতন্ত্র মানুষরা বলতে পারে যে jagannath বিশ্ববিদ্যালয় সবাই আমার, সকলেই আমাদের। তো ওই জায়গা থেকে আমি jagannath বিশ্ববিদ্যালয়কে, জকসুকে, jagannath বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টদেরকে আমি একটা জিনিস উপহার দিয়েছি। আমি যেহেতু সাহিত্য সংস্কৃতি নিয়ে কাজ করছি, আমি একজন মিউজিশিয়ান, তো মিউজিশিয়ানের জায়গা থেকে আমি jagannath বিশ্ববিদ্যালয়কে একটি থিম সং উপহার দিয়েছি, যেটা আসলে কোনো ব্যক্তি কেন্দ্রিক না, এটা ডিপার্টমেন্ট কেন্দ্রিক না, কোনো প্যানেল কেন্দ্রিক না, কোনো দল কেন্দ্রিক না, সেটা একমাত্র jagannath কেন্দ্রিক, যেটা jagannath এর সাধারণ জনগণ, সাধারণ স্টুডেন্টদের কথা বলে, সাধারণ স্টুডেন্টদের জকসুকে একটু সার্বিকভাবে আমি সারা বাংলাদেশে ছড়ানোর জন্য আমার এই প্রয়াসটা ছিল।
এবং সাংস্কৃতিক অঙ্গনে jagannath বিশ্ববিদ্যালয়ের নাম বিকাশে আপনি আসলে কি কি পদক্ষেপ নেবেন?
আচ্ছা, jagannath বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয়, এটা পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়। এইখানে এত সুন্দর সুন্দর, এত মানে ট্যালেন্টেড স্টুডেন্টরা আছে, যেটা আসলে আমরা কল্পনাও করতে পারি না যে এত সুন্দর স্টুডেন্টরা আছে, মানে এত ট্যালেন্টেড স্টুডেন্ট আছে। আমি যে থিম সং লিখেছি, এই থিম সংয়ের ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করেছে সব কিন্তু মিউজিক ডিপার্টমেন্ট বলেন, অন্যান্য ডিপার্টমেন্টের সবাই আমার সাথে একসাথে হয়ে কাজ করেছে। তো ওই জায়গা থেকে আমি বলবো যে jagannath বিশ্ববিদ্যালয় ঠুনকো না, এখানে অনেক হিডেন ট্যালেন্ট আছে। আমার প্রথম কাজ থাকবে jagannath বিশ্ববিদ্যালয়ের যে ট্যালেন্ট, jagannath বিশ্ববিদ্যালয়ের যে আপনি চিন্তাও করতে পারবেন না, jagannath বিশ্ববিদ্যালয়ে কোক স্টুডিওর মতো জায়গায়, কোক স্টুডিওর মতো বাংলাদেশের মধ্যে one of the best music platform হচ্ছে কোক স্টুডিও। ওই প্ল্যাটফর্মে আমাদের jagannath বিশ্ববিদ্যালয় মিউজিক ডিপার্টমেন্টের তিনজন স্টুডেন্ট ওইখানে কাজ করে, ওইখানে গান করে। তার মানে কি, আমাদের jagannath বিশ্ববিদ্যালয়ের যে সারাউন্ডিং যে বিষয়গুলা, ওখানে অনেক ট্যালেন্ট লুকায়িত আছে। আমার প্রথম কাজ হচ্ছে ওই ট্যালেন্টগুলোকে হান্ট করা, ট্যালেন্টগুলোকে সামনে তুলে নিয়ে আসা।
আমাদের বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল মানে ইচ্ছা ছিল যে আমাদের জকসু হবে, আমাদের ছাত্র সংসদটা পূর্ণাঙ্গভাবে গঠিত হবে এবং আমাদের যে সংকট সেটা নিরসন হবে। আজকে সেই দিন, আজকে সেই মহেন্দ্রক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশে ভোটাররা এসেছে ভোট দিতে। তো আমরা আশা করছি সুষ্ঠুভাবে ভোটটা হবে আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা যোগ্য প্রার্থী পাবো। ভেতরকার নিরাপত্তা পরিস্থিতি বলেন, ভোটারদের ভোটদানের প্রস্তুতি অথবা তাদের ভোট দেওয়ার যে কার্যক্রম সেগুলো নির্বিঘ্নভাবে চলছে। এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। আমরা আশা করছি সুষ্ঠু একটা নির্বাচন হবে।
আর এই জকসু নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আশা কিন্তু অনেক উচ্চ পর্যায়ে। আমরা ধারণা করছি যে জকসু যদি সুষ্ঠুভাবে হয়, যোগ্য নেতারা যদি তাদের নেতৃত্বে আসেন, সেক্ষেত্রে আমাদের সংকটগুলো সেগুলো নিরসন হবে। তবে আমাদের চাওয়া একটাই থাকবে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসন খাতে অনেক পিছিয়ে আছে, আমাদের প্রার্থীরা এই বিষয়ে প্রথম দিকেই যেন নজর দেন। আর দ্বিতীয়ত, আমাদের বিশ্ববিদ্যালয়ে মাইনরিটি পিপলদের ধর্ম পালন বা ধর্ম চর্চার জন্য কোনো ধরনের কোনো উপাসনালয় বা কোনো ধরনের কোনো ফ্যাসিলিটিস নাই। তো আমার অনুরোধ থাকবে যে জকসুর পরে মাইনরিটি পিপলদের কথা আপনারা একটু চিন্তা করবেন, শিল্প সাহিত্য সংস্কৃতি যেন একইভাবে এগিয়ে যায় সেজন্য ক্যাম্পাসটাকে অসাম্প্রদায়িক একটা ক্যাম্পাসে আপনারা বিনির্মাণ করবেন। এই বিশ্বাস আপনাদের উপর আমরা রাখছি, সাধারণ শিক্ষার্থীরা রাখছে। আপনাদের প্রত্যেকটা ইশতেহার যেন শিক্ষার্থীদের পক্ষে হয়, আপনাদের প্রত্যেকটা কথা যেন শিক্ষার্থীদের কথা হয়, এটাই থাকবে।